শিলিগুড়ি পুর নিগমের 47টি ওয়ার্ডে অবৈধ নির্মাণ ভেঙে ফেলার প্রক্রিয়া চলছে। গতকাল জলপাই মোড় এলাকায় অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে বাধার মুখে পড়েন শিলিগুড়ি পুর নিগমের কর্মীরা। আজও সেই চিত্র দেখা গেল বিশাল সিনেমা হল সংলগ্ন এলাকায়। এই দিন ওই এলাকায় অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে বাধার মুখে পড়েন তারা। এই দিন সকালে তারা যখন ওই এলাকায় অবৈধ নির্মাণ ভাঙতে যায় জেসিবি নিয়ে, সেই সময় সেখানকার ব্যবসায়ীরা তাদের বাধা দেয়।
দোকান ভাঙলে এখন যাবো কোথায় আমরা? আমরা হয়তো পুনর্বাসন দেয় ভালো জায়গায়, না হলে যেরকম আছে সেরকমই থাকতে চাই। বাস। বারান্দা আমরা সরকার অনুমতি ইচ্ছে মতো খুলে দিয়েছি আমরা।
অল্প জগৎ আছে, ওই জগতে ফ্যামিলি সংসার চলে, ওইটা দিয়ে আমরা চলি, আমাদের কাজ তো একটা ছোট দোকান নিয়ে আমরা 10টা ফ্যামিলি নিয়ে চালাই, ওই জায়গাটা খালি 10টা ফ্যামিলি কোথায় যাবে?